তো আমরা একটু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু সলভ করে আসি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, তো অ্যানিমাল লিবারেশন এটা হচ্ছে সুশাসন রিলেটেড একটা গ্রন্থ, এটা মুখস্থ করতেও পারেন নাও করতে পারেন। এটা 46তম বিসিএস আসছে, পিটার সিঙ্গার। নিচের কোনটি সুশাসনের মূলনীতি? সুশাসনের মূলনীতি। আচ্ছা, সুশাসন, স্বচ্ছতা এবং জবাবদিহিতা, এটা হচ্ছে মূলনীতি হবে। কেন আমি একটু বলি। কর্তৃত্ববাদ শাসন এটা কখনো সুশাসনের মূলনীতি হইতে পারে না, ঠিক আছে, কখনোই না। মানে এটা রাজতন্ত্র বা একনায়কতন্ত্র, অর্থাৎ আপনার যেমন হচ্ছে এই যে উত্তর কোরিয়াতে, আমি একটু ব্যাখ্যা করি তাহলে বুঝতে সুবিধা হবে। উত্তর কোরিয়ার যিনি প্রেসিডেন্ট, তো উনি যা সিদ্ধান্ত নেবেন তাই, ওনাকে ওনার সিদ্ধান্তের ভুল বা ওনার সিদ্ধান্ত ঠিক, মানে ঠিক সবাই ঠিকই বলতে হবে, নইলে কি হবে, সে গুলি করে মেরে ফেলবে। সো এটা হচ্ছে কর্তৃত্ববাদী শাসন। তো কর্তৃত্ববাদী শাসন কখনো সুশাসনের মূলনীতি হইতে পারে না। স্বজনপ্রীতি, এটা তো জানেন, পক্ষপাতিত্ব, এটা কখনোই সুশাসনের মূলনীতি হতে পারে না। স্বজনপ্রীতি পক্ষপাতিত্ব যদি করে তাহলে কিন্তু সেটা আসলে কলাপস করে সিস্টেমটা, ঠিক আছে। আচ্ছা, তো এটা হইতে পারে না। কেন্দ্রীভূত সিদ্ধান্ত, এটা কর্তৃত্ববাদীর একটা আর একটা প্রসেস। হ্যাঁ, কেন্দ্রীভূত সিদ্ধান্ত, এটা সুশাসন হইতে পারে না। কেন্দ্রীভূত সিদ্ধান্ত মানে সেন্টার থেকে, একটা জায়গা থেকে ডিসিশন নিতে হবে। কর্তৃত্ববাদী শাসন ধরেন একজন একনায়কতন্ত্র থাকল, ঠিক আছে, এবং এর পাশে যেটা হইতে পারে, তার আশেপাশে তিন চারটা জেনারেল থাকতে পারে, তিন চারটা আমলা থাকতে পারে, তো তারা তাদেরকে ডিসিশন মেকিং এ সাহায্য করবে। তার মানে ওই আগের মতোই এই কর্তৃত্ববাদী এবং কেন্দ্রীভূত অলমোস্ট একই, ক্লিয়ার? সো এই তিনটা কোনোটাই না, স্বচ্ছতা জবাবদিহিতা হচ্ছে সুশাসনের মূলনীতি। রিপাবলিক গ্রন্থটির রচয়িতাকে? রিপাবলিক রচয়িতা হচ্ছে প্লেটো। আচ্ছা, এখানে আমি একটা জিনিস শিখাই দেই, আমি যেভাবে মনে রাখতাম এটা আসে স্পা, মনে রাখবেন স্পা। সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল, মানে একজন আরেকজনের গুরু। অ্যারিস্টটলের গুরু প্লেটো, প্লেটোর গুরু সক্রেটিস, ঠিক আছে, স্পা, ঠিক আছে, মনে থাকবে। তাহলে প্লেটোর গুরুকে সক্রেটিস। আচ্ছা, তো এইভাবে আসতে পারে। হ্যাঁ, তো স্পা এই ওয়ার্ডটা দিয়ে আমরা মোটামুটি আমি মনে রাখতাম স্পা। ভালো মন্দ কোন ধরনের মূল্যবোধ? এটা হচ্ছে ভালো মন্দ। আচ্ছা, একটা জিনিস মনে রাখবেন, যেটা আপনার মন থেকে আসবে, যেটা আপনার হার্ট, অন্তর থেকে আসবে, সেটা হচ্ছে নৈতিকতা। মনে থাকবে, নৈতিকতা। সুশাসন এই জিনিসটা হচ্ছে আপনার বাহ্যিক জিনিস, মানে এইটা আপনার সামাজিক রাজনৈতিক হইতে পারে, এগুলো আইনের দ্বারা নিয়ন্ত্রণ করা যেতে পারে। মনে রাখবেন সুশাসনটা আসলে আইনের দ্বারা নিয়ন্ত্রিত, ঠিক আছে। কিন্তু যেটা আপনার ভেতর থেকে আসবে, সুশাসনটা আপনার ভেতর থেকে আসবে না। যেমন ঘুষ খাওয়াটা, এই ঘুষ খাওয়াটা এটা ভালো না মন্দ, এটা জিনিসটা আসলে আপেক্ষিক। হ্যাঁ, ঘুষ খাওয়াটা এটা ভালো না মন্দ এটা আপেক্ষিক। কেন? যেমন আমি ঘুষ খাইতে এটা আমার কাছে সব দিক থেকে মনে হয় যে এটা ইলিগাল, কিন্তু আমারই দেখবেন যে অনেকের পরিচিত আছে, তা তারা আবার ঘুষ খাওয়াটাকে লিগাল মনে করে।
কিন্তু তো ঘুষ মানুষ তো এখানে আমাদের তো এখানে ঘুষ এর ব্যবস্থা আছেই। সো এইটা হচ্ছে আপেক্ষিক, ঠিক আছে। তাহলে সুশাসন এইটা আপনার একটা বাহ্যিক পার্ট, তো এইটা আইন দ্বারা নিয়ন্ত্রিত করতে পারবেন, ঠিক আছে। সো যেটা আইন দ্বারা নিয়ন্ত্রিত করতে পারবেন সেটা হচ্ছে সুশাসন এর কনসেপ্ট আসছে। হ্যাঁ, কিন্তু যেটা আপনার মন থেকে আসতেছে, যেটা আপনার ইনহেরেন্ট প্রপার্টিজ, হ্যাঁ, সেটা হচ্ছে মূল্যবোধ বা নৈতিকতার সাথে রিলেটেড, ঠিক আছে। সো এই জন্য দেখেন, ভালো মন্দ এইটা আপনার মন থেকে আসতে হবে। ভালো মন্দ এটা আপনার একদম ভেতর থেকে আসতে হবে, যদি আসে, মানে আমাদের তো তাই আসে, তাই না? তো এই জন্য এটা যখনই থাকবে তখনই মনে রাখবেন এটা হয় নৈতিকতা উত্তর হবে, নইলে মূল্যবোধ উত্তরিত হবে। তাহলে এটা নৈতিকতা, অর্থনৈতিক হবে না, ঠিক আছে। মূল্যবোধ অর্থনৈতিক, ভালো মন্দ অর্থনৈতিক না। অর্থনীতি জিনিসটা ওই যে অর্থ জিনিসটা আপেক্ষিক, আপনার কাছে অর্থ ভালো লাগতে পারে, আমার কাছে অর্থ খারাপও লাগতে পারে। তো এটা বাহ্যিক জিনিস। রাজনৈতিক, হ্যাঁ, কারো কাছে যেমন আমাকে রাজনীতি দেখা যাবে যে একজনকে আপনি যদি পার্লামেন্টের মেম্বার বানাতে চান সে দৌড়া দৌড়ে আসবে, আরেকজন পার্লামেন্টের মেম্বার বানাতে চাইলে সে নাও আসতে পারে। সো এই জিনিসটা আপেক্ষিক, ক্লিয়ার? আপেক্ষিক। সো এটা বাহ্যিক জিনিস, সামাজিক এটা আপেক্ষিক। সো কোনোটাই হবে না, নৈতিকতা উত্তর হবে। এভাবে বুঝে বুঝে প্রশ্নগুলো সলভ করবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই এটা লেখক এটা হচ্ছে এইটা, এই যে এই ধরনের কোশ্চেনগুলো একটু মুখস্থ রাখতে হবে। এই ধরনের কোশ্চেনগুলো একটু মুখস্থ মুখস্থ না রাখলে আসলে কোশ্চেনগুলো একটু পাওয়াটা ডিফিকাল্ট হবে, ঠিক আছে। এটা জন স্টুয়ার্ট মিল হবে উত্তরটা। জ্ঞান হয় পূর্ণ, এই থিওরিটিক্যাল কথাবার্তা, এটা একটু মনে রাখবেন, প্লেটো। শর্তহীন আদেশ ধারণাটির প্রবর্তককে? শর্তহীন আদেশ হচ্ছে ইমানুয়েল কান্ট। এগুলো যদি আপনি একদম সলিড মনে রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি দাগাবেন, মনে রাখতে না পারলে আন্দাজে দাগানোর কোনো দরকার নাই, আমি আন্দাজে দাগানোর পক্ষপাতী না, ঠিক আছে। আচ্ছা, সুশাসনের চারটি স্তম্ভ, এটা কে করেন? চারটি তো, তাহলে এখন চারটি হচ্ছে বিশ্ব ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক করেন। আমরা পড়ব যে জাতিসংঘ কয়টা বলেছে, ওয়ার্ল্ড ব্যাংক কয়টা বলেছে। ওয়ার্ল্ড ব্যাংক হচ্ছে চারটার কথা বলছে। ঠিক আছে। আচ্ছা, সভ্যতার অন্যতম প্রতিচ্ছবি হলো, সভ্যতার প্রতিচ্ছবি কি? সভ্যতার প্রতিচ্ছবি হলো সমাজ, নৈতিকতা হবে না। সভ্যতা এটা ওই যে ভালো সভ্যতা বা ভালো মন্দ দুইটাই হইতে পারে। সো সভ্যতার প্রতিচ্ছবি হচ্ছে সমাজ, ঠিক আছে। সমাজের পরের স্টেপ হচ্ছে রাষ্ট্র, ঠিক আছে, সমাজের পরের স্টেপ হচ্ছে রাষ্ট্র। তার মানে সভ্যতার ফুল একদম ফাইনাল স্টেজটা হচ্ছে রাষ্ট্র, যদি এটা বলে। আর অন্যতম প্রতিচ্ছবি, দেখেন অন্যতম বলছে, তার মানে আরও প্রতিচ্ছবি আছে। তাহলে সভ্যতার অন্যতম প্রতিচ্ছবি হচ্ছে রাষ্ট্র। যেমন মিশরে যে সভ্যতা গড়ে উঠেছিল, মিশর কিন্তু পুরো একটা রাষ্ট্র, সে সভ্যতা পুরো মিশরকে রিপ্রেজেন্ট করে। তো সভ্যতার একটা প্রতিচ্ছবি হলো কিন্তু রাষ্ট্র, কিন্তু এই রাষ্ট্রটা হচ্ছে ফাইনাল। হ্যাঁ, তো অন্যতম বলতে অনেকের মধ্যে অন্যতম, অনেকের মধ্যে ভালো, এরকম। তাহলে এটা সমাজ হবে। আর ঠিক আছে, আর যদি বলে সভ্যতার শ্রেষ্ঠ প্রতিচ্ছবি বা সভ্যতার ফাইনাল প্রতিচ্ছবি, তখন হবে রাষ্ট্র। ঠিক, তো সুশাসন হবে না।
বিপরীত বৈষম্য এই নীতিটি প্রয়োগ করা হয় কার ক্ষেত্রে? বিপরীত বৈষম্যটা করা হয় পিছিয়ে পড়া জনগোষ্ঠীদের ক্ষেত্রে, বিপরীত বৈষম্য, ঠিক আছে। আচ্ছা, মূল্যবোধের চালিকা শক্তি হলো সংস্কৃতি। মূল্যবোধের চালিকা শক্তি হলো সংস্কৃতি। উন্নয়ন তো হবেই না, কারণ মূল্যবোধ সাধারণত এটা ভালো কিছু মিন করে, হ্যাঁ, ভালো কিছু মিন করে, ঠিক আছে। তো মূল্যবোধ উন্নয়ন, উন্নয়ন আর মূল্যবোধ, উন্নয়ন অনেক দেশ উন্নয়ন হইতে পারে, কিন্তু তাদের তো আসলে এই যে যেমন হচ্ছে যে জাপান, এটা তো তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমা না খাইলে, তারা তার আগে কিন্তু খুব বর্বর জাতি ছিল, তারা তো খুব উন্নত, ঠিক আছে, কিন্তু তাদেরকে তখন বর্বর যখন ছিল তারা মানে তারা চীনে কি পরিমাণ ম্যাসাকার করেছে। তো এটা তো আসলে মূল্যবোধ থাকলে তো তারা এই কাজটা করতে পারে না। ইসরায়েল যেটা এখন গাজা বা ফিলিস্তিনি করতেছে, তারা তো খুব উন্নত, ওয়ার্ল্ডের অনেক কিছু তারা কন্ট্রোল করে। সো তাদের মূল্যবোধ তো আসলে নাই, তো তারা কিন্তু খুব উন্নত, তাই না? তো উন্নয়নটা মূল্যবোধের চালিকা শক্তি না, এভাবে মানে জিনিসগুলা একদম বেসিক জিনিসগুলা আপনারা মানে চিন্তা করবেন হচ্ছে এক্সাম্পল দিয়ে, তাহলে ভুল হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, গণতন্ত্র মূল্যবোধের চালিকা শক্তি এটাও না। সংস্কৃতিটা হচ্ছে মূল্যবোধের চালিকা শক্তি, সংস্কৃতি, ঠিক আছে। আপনি আপনার সংস্কৃতিকে অস্বীকার করতে পারবেন না কখনো। হুম। আচ্ছা, এবং কোন সংস্কৃতি আসলে কখনোই কাউকে, যেমন ধর্ম কাউকে খারাপ কিছু শেখায় না। প্রত্যেকটা ধর্ম, ইসলাম ধর্ম, তারপরে হচ্ছে হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, সবকিছু হচ্ছে সব ভালো জিনিস। চুরি খারাপ, সব জায়গায় সব ধর্মে চুরির কথা খারাপ বলা আছে। তাহলে সংস্কৃতিও কখনো মানুষকে খারাপের দিকে ঠেলে দেয় না। হ্যাঁ, তার মানে সেটা ভালোর দিকেই ইয়ে করে। আর মূল্যবোধ জিনিসটা সবসময় ভালোটাকেই রিপ্রেজেন্ট করে। ক্লিয়ার? আচ্ছা। আচ্ছা, সুশাসন একটা অপশন হইতে পারে, হ্যাঁ, সুশাসন একটা অপশন হইতে পারে, ঠিক আছে, কিন্তু সুশাসনটা হচ্ছে বাহ্যিক জিনিস। হ্যাঁ, এগুলো একটু মনে রাখব। জাতিসংঘের অভিমত অনুসারে সুশাসনের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো মৌলিক স্বাধীনতার উন্নয়ন। এগুলো একটু থিওরিটিক্যাল কথাবার্তা, এগুলো মুখস্থ রাখতে হবে। সুশাসনের প্রতিষ্ঠায় নাগরিকের কর্তব্য হলো সুশাসন প্রতিষ্ঠায়, আপনি যে সুশাসন প্রতিষ্ঠা করবেন, তাহলে আপনার কর্তব্যটা কি? কর্তব্যটা হচ্ছে এই প্রতিষ্ঠাটা করবে কে? সাধারণত প্রথম হচ্ছে সরকার। সরকারকে একটা ভাইটাল রোল প্লে করতে হবে, সরকারকে আইন বানাইতে হবে, সরকারকে আইন বানাইতে হবে, ঠিক আছে। তো এই সরকার যখন আইন বানাবে, তারপরে সেই আইনটা ইমপ্লিমেন্ট করবে তারা, এবং আমাদেরকে মেনে চলতে হবে, তাই না? তাহলে সেক্ষেত্রে পুরো সরকার বা পুরো একটা রাষ্ট্র ব্যবস্থা যখন আপনাকে চালাইতে হয়, তখন কিছু অর্থের দরকার হয়, ঠিক আছে, অর্থের দরকার হয়, হ্যাঁ। এই অর্থ আমাদের কর থেকে আসে। তো নিয়মিত কর প্রদান করাটা হচ্ছে সুশাসন প্রতিষ্ঠার প্রত্যেকটা নাগরিকের কর্তব্য। এটা একটা আইন। এই যে আমি যে একটা কর প্রদান করতেছি, এই করটা হচ্ছে একটা আইন। ও কর প্রদান করা তো একটা আইন, আমাকে তো নিয়মিত কর ইয়ে করতে, কর আইন আছে, তার মানে এই আইনটা আমাকে মেনটেন করে চলতে হবে। ক্লিয়ার? নিজের অধিকার ভোগ করা, এটা কিন্তু কোনো আইন না, ঠিক আছে? এটা আপনি ভোগ চাইলেও করতে পারেন, নাও করতে পারেন, ঠিক আছে? সরকারের পরিচালনায় সাহায্য করা, এটা আমাদের একটা কাজ। হ্যাঁ, সৎভাবে ব্যবসা বাণিজ্য করা, এটা আপনার ব্যক্তিগত কাজ। তার মানে এইখানে দুইটা উত্তর হইতে পারে, এই একটা উত্তর ক আর ঘ। তাহলে সরকার পরিচালনায় সাহায্য করবেন, কি দিয়ে সাহায্য করবেন? অনেক কিছু প্রসেস আইন মেনে সাহায্য করতে হয়, বিশেষ করে আইন মেনেই আমরা সরকারকে সাহায্য করি। তো এই আইন মানাটা ট্রাফিক আইন হইতে পারে, তারপর নিয়মিত ট্যাক্স পে হইতে পারে, এভরিথিং হইতে পারে। তো একদম এক্স্যাক্টলি একটা উদাহরণ সহ বলা আছে নিয়মিত কর প্রদান করা, তো এই জন্য এভাবে আমরা মনে রাখবো, এটা হচ্ছে উত্তর। অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠিত হলে, অর্থনৈতিক ক্ষেত্রে যদি সুশাসন প্রতিষ্ঠিত হয় তাহলে কি হবে? তাহলে যে বিনিয়োগ বৃদ্ধি পাবে, তাই না? বিনিয়োগ বৃদ্ধি পাবে। ব্যক্তি সহনশীলতার শিক্ষা লাভ করে, ব্যক্তি সহনশীলতা, আপনি সহনশীল, আপনি ধৈর্যশীল। আচ্ছা, আমরা এগুলো উদাহরণ দিব, ঠিক আছে? আপনি সহনশীল, আপনি ধৈর্যশীল, এটা কীভাবে আসবে? এটা সুশাসন, সুশাসন হচ্ছে কি বলবো, এটা আইনের দ্বারা নিয়ন্ত্রিত। মনে রাখবেন, সুশাসন আর আইন অলমোস্ট একই কথা, মানে আইন আছে দেখে আপনি সুশাসন প্রতিষ্ঠার একটা চিন্তা করতেছেন। তার মানে ব্যক্তি সহনশীলতা, মূল্যবোধ, এগুলো কিন্তু ইনহারেন্ট প্রপার্টিস, ইনহারেন্ট প্রপার্টিস, বুঝতে পারতেছেন? যেমন আমার যিনি স্যার, উনি 21 ব্যাচের, হ্যাঁ, তো আমার দেখা one of the best person, মানে এখন এই আমার দেখা স্যার হচ্ছে কখনোই আমার দেখা মতে গীবত করে না, আর নজর তো হেফাজত করেই, নামাজি ব্যক্তি। সো উনি কখনোই কারো গীবত করে না, কারোর সাথে ঝগড়া করে না, আমার স্যার যিনি, আমি যার আন্ডারে আছি। তাহলে এইটা দেখেন, কিন্তু আমি কি করতেছি, আমি কিন্তু গীবত করে যাচ্ছি। তাহলে আইন যা বাংলাদেশের বা ধর্মীয় যে আইন, যেমন গীবত করা আমাদের ইসলাম ধর্মে বলা হয়েছে যে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। তার মানে এইটা আমার জন্য প্রযোজ্য, আমার স্যারের জন্য প্রযোজ্য, তাই না? আচ্ছা, এই যে ধৈর্য ধরাটা, এটা আমার জন্য প্রযোজ্য, স্যারের জন্য প্রযোজ্য, ঠিক আছে? বুঝতে পারতেছেন? মানে আমাদের নবীজি একবার এরকম ঘটনাটা, উনি মক্কার ওই ইয়েতে দাঁড়ায় ছিলেন, তো এক লোক এসে, উনি চাদর পরা ছিলেন, তো এক লোক এসে নবীজিকে চিনতেন না, তো ওই নবীজিকে সামনে পাইছে, চাদর ধরে টান দিছে, এমন ভাবে টান দিছে যে নবীজির পিঠে দাগ হয়ে গেছে, মানে এত জোরে টান দিছে, হ্যাঁ, নবীজি ব্যথা পাইছে, কিন্তু তারপর নবীজি তাকে বকাঝকা করেন নাই। তাহলে এটা সহনশীলতার উদাহরণ, বুঝতে পারতেছেন? তাহলে এই নিয়মগুলো, ধর্মীয় নিয়ম, বাংলাদেশের যে নিয়ম, এগুলো আমার জন্য প্রযোজ্য, আমার স্যারের জন্য প্রযোজ্য। কিন্তু আমার স্যার গীবত করে না, কিন্তু আমারও মাঝে মাঝে গীবত বের হয়ে যায়, ঠিক আছে? আমার স্যারের ধৈর্য অনেক বেশি, কিন্তু আমি ধৈর্য ধারণ করতে পারি না। তার মানে এইটা আইন দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন না। তার মানে সুশাসন মানে আইন, এখানে আইন আছে, তার মানে এগুলো কিন্তু সহনশীলতা আইন থেকে আসবে না। তার মানে দেখেন উত্তরগুলো কিন্তু আমি বুঝতেছি, বুঝতেছেন, মানে এটা এটা বাদ। কর্তব্য বোধ, এটা ভেতর থেকে আসে, কর্তব্য বোধ এটা আপনার ভেতর থেকে আসবে। মূল্যবোধ এটাও ভেতর থেকে আসবে, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে দুইটাই উত্তর হইতে পারে, মূল্যবোধ হইতে পারে, কর্তব্যবোধ হইতে পারে। এখন যেহেতু আমাদের এথিক্যাল জিনিস নিয়ে আমরা পড়াশোনা করব, সুতরাং তাহলে এইটা মূল্যবোধ হবে, কারণ আমরা নৈতিকতা মূল্যবোধ এগুলো নিয়ে পড়াশোনা করতেছি, সো মূল্যবোধ হবে। এভাবে বুঝে বুঝে দেখেন, এই জিনিসটা কিন্তু একটু কঠিন, মানে কনসেপচুয়াল, আবার বুঝে বুঝে পড়লে কিন্তু আলহামদুলিল্লাহ কাভার হয়ে যায় ইনশাল্লাহ। হ্যাঁ, নিচের কোনটি সুশাসনের উপাদান নয়? দেখেন, সুশাসন আমি বলছি কিন্তু বাহ্যিক জিনিস, তাহলে মানে একটা হচ্ছে আপনার বাহিরের আইন দ্বারা, আর একটা হচ্ছে নিজের ইন্টারনাল। তাহলে এইখানে আপনারা বলেন তো আপনার কোনটা ইন্টারনাল? এই যে এই প্রশ্নে কোনটা ইন্টারনাল বলেন তো? এইখানে তো চারটা অপশন আছে, ক খ গ ঘ, বলেন দেখি একটু চ্যাট বক্সে বলেন তো কোনটা ইন্টারনাল আপনার? আফিয়া তাসনিম, thank you ভাই, গ। শাওন ফেরদৌস, আচ্ছা আফিয়া ঠিক আছে ভাইয়া, সি, তাই না? হ্যাঁ, তার মানে সবাই সঠিক উত্তর দিচ্ছে, বুঝতেছেন? তার মানে দেখেন, বুঝে বুঝে পড়লে কিন্তু জিনিসগুলো খুব ইজি। কোনটি আপনার ইনহ্যারেন্ট নৈতিক শাসন, নৈতিকতা, আর সুশাসন কি বাহ্যিক জিনিস, তার মানে কোনটি উপাদান নয়, তার মানে এটাই হবে না, এটা উপাদান না। কারণ জবাবদিহিতা, আপনি আপনার স্যারের কাছে জবাবদিহিতা, আপনাকে কাজ দিছে, আপনি ভুল করবেন, আইনের ব্যত্যয় করবেন, জবাবদিহিতা করতে হবে, তার মানে এটা আইন বা সুশাসনের সাথে রিলেটেড। স্বচ্ছতা, কাজের মধ্যে টাকা পয়সা নিচ্ছেন না, ঘুষ খাচ্ছেন না, অ্যাকাউন্টেবল, আপনি স্বচ্ছ, অংশগ্রহণ, তো এগুলো উপাদান, আর এটা উপাদান না। তো এইভাবে ব্যাখ্যা করে পড়াশোনা করতে হবে। সুশাসনের কোন নীতি সংগঠনের সাথে সংগঠনের স্বাধীনতাকে নিশ্চিত করে? সুশাসনের কোন নীতি সংগঠনের নীতি সংগঠনের স্বাধীনতাকে নিশ্চিত করে? সংগঠন, একটা সংগঠন হইতে গেলে কি করতে হয়? সবার আগে অংশগ্রহণ করতে হয়, রাইট? হুম, অংশগ্রহণ করতে হবে, হ্যাঁ, সংগঠন করতে গেলে আগে অংশগ্রহণ করতে হবে। আচ্ছা, অংশগ্রহণ করার পরে বাদ বাকি স্টেপ, যে আপনি নিয়মগুলো যেগুলো করবেন সংগঠনে সেগুলো সবার জন্য সাম্য হইতে হবে, স্বচ্ছতা থাকতে হবে, জবাবদিহিতা, কিন্তু অংশগ্রহণটা আগে করে তারপর সংগঠনটা করতে হয় আর কি। হ্যাঁ, যাই হোক। ইউএনডিপি সুশাসনের নিশ্চিতকরণে কয়টি উপাদান উল্লেখ করেছে? নয়টি। ইউএনডিপি নয়টা, ইউএন নয় নয় নয়, এন দিয়ে নয়, এভাবে মনে রাখবেন। ইউএন, আমি এন এন নয় নয়, হ্যাঁ এন নয় নয়, এভাবে মনে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, নৈতিক শক্তির প্রধান উপাদান কি? নৈতিক, ইনহারেন্ট, ইনহারেন্ট। আচ্ছা, তাহলে এখন নৈতিকতা শক্তির প্রধান কি? কর্তব্য পরায়ণতা, এটা মনে হয় হবে না। মায়া মমতা, মায়া মমতা তো আসলে, আচ্ছা, পৃথিবীর প্রত্যেকটা বাবা মাই তো তার সন্তানকে ভালোবাসে, তাই না? কিন্তু সন্তান যখন অপরাধ করে তখন কি হয়? আপনি যদি সন্তানের অপরাধটাকে ভুল করে স্বজনপ্রীতি করতে চান, তাহলে কি নৈতিকতা ঠিক থাকল? মায়া মমতাও হবে না, উদারতাও হবে না। বেশি উদার হয়ে গেলে আপনি কি করতে পারবেন না, সবাইকে কন্ট্রোল করতে পারবেন না, ঠিক আছে? তো সততা এবং নিষ্ঠা, এটা হবে উত্তর। সুশাসনের পূর্ব শর্ত হচ্ছে কি? দেখেন, অর্থনৈতিক উন্নয়ন অবশ্যই, অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন দুইটাই হবে। আচ্ছা, অর্থনৈতিক এবং সামাজিক, দেখেন এখানে একটা, এখানে একটা বলছে, এখানে দুইটাই বলছে। আবার সবগুলোর মধ্যে কি আছে? সবগুলো মানে কি অর্থনৈতিক আর সামাজিক, তার মানে এটা উত্তর হবে। দেখেন এগুলো কিন্তু কনফিউজিং ট্র্যাপিং কোয়েশ্চেন, বুঝছেন? আমরা যখন বইটা পড়তে পরীক্ষা দিতাম তখন কিছু কোয়েশ্চেন কি হতো জানেন, ইচ্ছা করে দেওয়া হয়তো, স্যার স্যার ইচ্ছা করে দিত যে একটু বানায় টানায় দিত, যে অঙ্কটা আসলে আপনি সলভ করতে পারবেন না, তা আপনার বুঝতে হবে যে আপনি কোন অঙ্কটা পারবেন না। তো এইগুলো বোঝাটা হচ্ছে ম্যাচিউরিটি। তো এইখানে আসলে অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন দুইটাই তো সুশাসনের পূর্ব শর্ত। সো দুইটা একসাথে আছে এইখানে। যদি এইখানে গতে আরেকটা থাকতো সামাজিক উন্নয়ন বা ধরেন ধর্মীয় উন্নয়ন বলে ঘতে বলতে সবগুলো, তাহলে সবগুলি উত্তর হতো, কিন্তু এইখানে উত্তরটা হবে এই যে দুই নাম্বারটা, ঠিক আছে। মূল্যবোধ শিক্ষার অন্যতম লক্ষ্য হচ্ছে, মূল্যবোধ শিক্ষার অন্যতম লক্ষ্য হচ্ছে মূল্যবোধ, সামাজিক অবক্ষয় রোধ করা, মূল্যবোধ, ঠিক আছে। নৈতিকতা, মূল্যবোধ অভ্যন্তরীণ বিষয়, দুর্নীতি এটা আইন দ্বারা, রাজনীতি আইন দ্বারা, সংস্কৃতিটাও হয়, কিন্তু সংস্কৃতি অনেক কিছু রেস্ট্রিকশন আছে। আচ্ছা যাই হোক, সামাজিকটা এটা হবে অ্যান্সার। সুশাসনের পথে অন্তরায় হচ্ছে স্বজনপ্রীতি। আচ্ছা ঠিক আছে।